আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা আলোচনা করব ঈদের দিনে করণীয় সুন্নাহ সম্পর্কে এবং ঈদের দিনে কিছু বর্জনীয় কাজ সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আমাদেরকে আনন্দ উল্লাস উপভোগ করার জন্য দুটি দিন নির্ধারণ করেছেন। একটি হলো ঈদুল ফিতর, আর একটি হলো ঈদুল আযহা। দুটো দিন দুটো দিনই শরীয়ত কর্তৃক নির্ধারিত, শরীয়ত কর্তৃক দিনগুলোকে নির্ধারণ করা হয়েছে, শরীয়তের সীমারেখা রয়েছে। Eid উদযাপন কিভাবে করব তাও সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলের যুগ থেকে করে আসতেছেন। আমরা আমাদের পূর্বপুরুষ থেকে এই Eid উদযাপন পেয়ে আসতেছি। তবে ঈদের দিনে কিছু কাজ সুন্নাহ রয়েছে যেগুলো আমাদের লক্ষ্য করে আদায় করতে হয়, আর ঈদের দিনে কিছু বর্জনীয় কাজ রয়েছে যেগুলো আমাদের বর্জন করতে হয়। ঈদের দিনের সুন্নাহ কাজগুলো হলো, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা, প্রতিদিনের তুলনায় আগে জাগ্রত হওয়া, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা, ঘর ঘরের আঙ্গিনা এগুলো পরিষ্কার করা, মেসওয়াক করা, ভালোভাবে গোসল করা, উত্তম কাপড় পরিধান করা, নতুন কাপড় হলে ভালো উত্তম, নতুন কাপড় যদি না হয় তাহলে উত্তম কাপড় যেটা ভালো এটা পরিধান করা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যদি কোনো ওজর না থাকে তাহলে পায়ে হেঁটে যাওয়া এবং ঈদের নামাজ ঈদগাহে পড়ার চেষ্টা করা, এটা সুন্নাহ। এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা, রাস্তায় যাওয়া আসায় ঈদের তাকবীরগুলো পাঠ করা, ঈদুল ফিতর ঈদের তাকবীরগুলো আস্তে আস্তে এবং ঈদুল আজহায় জোরে পাঠ করার চেষ্টা করা, ঈদের দিন ঈদের দিনে মুসল্লা অর্থাৎ ঈদগাহে যাওয়ার পরে অন্য কোনো নামাজ এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা শরীয়ত কর্তৃক মাফ করে দিয়েছেন। বরং ওই জায়গায় যে ইমাম সাহেবের খুতবা খুতবাগুলো মনোযোগ সহকারে শোনা, তারপর দোয়া করে মাফ নিয়ে ঈদের দিনে প্রত্যাবর্তন করা, এই ছিল ঈদের দিন কিছু সুন্নাহ কাজ। তাছাড়া ঈদের দিনে আমাদের কিছু বর্জনীয় কাজ রয়ে গিয়েছে যেগুলো আমাদের কুসংস্কৃতি থেকে, বিভিন্ন ধর্ম থেকে আমাদের ধর্মে প্রবেশ করেছে, এগুলো অবশ্যই বর্জনীয়। ঈদের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ধরনের কাজ করলে নাফরমানি হয় সবগুলো বর্জনীয়। এক নাম্বার, দেখা যায় ঈদের দিন অনেক মানুষ বেপরদিগি অবলম্বন করে, কাপড় পরে বিভিন্ন রঙের রং বেরঙের মেয়েরা কাপড় পরে ঘোরাফেরা করে, একেবারে বর্জনীয়।
Eid একটা উৎসব, ধর্মীয় উৎসব, এখানে বেপরদিকে কোনো স্থান নেই। এই জন্য বেপরদিকে না বলা, এই কাজটাকে অবশ্যই তরক করা। তাছাড়া ঈদের দিন বিভিন্ন খেলাধুলা দেখা যায়, যে সমস্ত খেলাধুলা শরীয়ত কর্তৃক নিষেধাজ্ঞা রয়েছে ওই খেলাগুলো একেবারেই ত্যাগ করা। কোনো জায়গায় জুয়ার সমাবেশ হয় ওটা ত্যাগ করা, কোনো জায়গায় বাজি ওটাও ত্যাগ করা। শরীয়ত কর্তৃক যে সমস্ত খেলাধুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে ওই খেলাগুলো অবলম্বন করা, যেমন দৌড় প্রতিযোগিতা, কুস্তি প্রতিযোগিতা, এ জাতীয় শরীরের যে কোনো মেহনত হয় শরীয়তের বৈধ বলেছেন, এইগুলো কাজগুলো করা। যদি শরীয়তের নিষেধাজ্ঞা না থাকে ফুটবল খেলা যেতে পারে, সতর ঢেকে ক্রিকেট খেলা যেতে পারে, এগুলো শরীয়তের গণ্ডির ভিতরে থেকেই করা যেতে পারে, এভাবে আনন্দ উল্লাস করা যেতে পারে। অনেক জায়গায় ডিজে পার্টি হয়, গান বাদ্য, হ্যাঁ, ছেলেরা একসাথে পিকআপে করে বিভিন্ন গাড়িতে করে গান বাদ্য বেজিয়ে হ্যাঁ মানুষকে কষ্ট দেয়, এগুলো থেকে বিরত থাকা একেবারে হারাম কাজ। ঈদের দিন Eid উদযাপন করবো শরিয়া মোতাবেক, আল্লাহ তাআলার নাফরমানি দিয়ে নয়, সেটা স্পষ্ট নাফরমানি। অনেক জায়গায় ফটাকা ফোটানো হয়, বড় বড় আওয়াজে, হ্যাঁ বড় বড় ফটাকা, বিভিন্ন আতশবাজি করা হয়, যা শরীয়তে নিষিদ্ধ এবং হারাম। এই কাজগুলো ঈদের দিন বিরত থাকা অতীব দরকার, অতীব জরুরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ঈদের সুন্নাহগুলো আদায় করা এবং যে সমস্ত কাজে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্টি প্রকাশ করেছেন ওই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।